আর হিট যদি আপনার শরীরে থাকে গরুর, তাহলে আপনি বীজ দিলে যতবারই বীজ দিবেন কনসিভ করবে না। এখন কথা হলো যে আপনারা গরুর বীজটি কিভাবে কনসিভ করাইবেন, দেখবেন ইনশাআল্লাহ কনসিভ করতে পারে। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুকে আপনারা অনেক দিন যাবৎ বীজ দিতেছেন, অনেকেই তিন থেকে চারবার বীজ দিয়ে ফেলছেন, কিন্তু গরুটি কনসিভ করে না। আপনারা অনেকেই কনফিউজে থাকেন যে আমার গরুটি হয়তো আর কনসিভ করবে না, আমার দ্বারাই হয়তো গরুর খামার সম্ভব না। তো এই চিন্তা মাথায় আনা যাবে না যে আমি গরুর খামার ছেড়ে দিব, কেননা ধৈর্য থাকতে হবে। আমি অনেক ভিডিওতেই বলছি যে আপনার যদি আপনি গরুর খামার করতে চান তাহলে আপনার সর্বপ্রথমে যে জিনিসটা লাগবে এটা হলো ইচ্ছা শক্তি এবং ধৈর্য। এই দুইটা জিনিস আপনার থাকতেই হবে। যে কোনো কাজ আপনি যে কোনো কাজই করেন না কেন আপনার কিন্তু ধৈর্য এবং ইচ্ছা শক্তি থাকতেই হবে। তো আমি আজকে ওই বিষয়ে আলোচনা করব যে আপনারা আপনাদের গরুকে কিভাবে বীজটি কনসিভ করাতে পারবেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান। তো আমি আপনাদেরকে ওই মেথডটি বলে দিব যে আপনারা কি কি আপনার ফলো করলে, কি কি বিষয় মানতে পারলে আপনার গরুটি আপনি কনসিভ করাতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আজকের মূল্যবান ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথমেই আপনারা যে ভুলটা করে থাকেন এটা হলো গরুর অরিজিনাল হিট আপনারা বুঝতে পারেন না। গরু যে আপনার হিটে আসে বা গরমে আসে, এই গরমটা আপনারা বুঝতে পারেন না। আপনারা করেন কি, গরু যখন দেখবেন অনেকের ক্ষেত্রে কিন্তু সাইলেন্ট হিটে আসে এবং অনেকের ক্ষেত্রে ডাকাডাকি করে হিটে আসে। তো ওইটা বড় বিষয় না, আপনি যেহেতু বুঝতে পারেন সাইলেন্ট হিটও বুঝতে পারেন এবং গরু ডাকাডাকি করে হিটে আসলেও এটাও বুঝতে পারেন। তো যাই হোক, আপনারা হিটে আসে এটা বুঝতে পারেন, কিন্তু অরিজিনাল যে একটা হিট আছে বা গরম আছে এটা আপনারা বুঝতে পারেন না। তো অনেকে বলতে পারেন যে ভাইয়া অরিজিনাল হিট মানে কি? অরিজিনাল হিট মানে হলো গরু দেখবেন গরু অনবরত মল পড়বে এবং আপনারা দেখবেন আপনি যদি গরুর কাছে যান তাহলে আপনার উপরে উঠা পড়তে চাইবে। হ্যাঁ, আপনারা জিনিসটা ফলো করবেন, দেখবেন আপনি যখন গরুর কাছে যাবেন তখন দেখবেন গরুটি আপনার শরীরের উপর ঠ্যাং তুলে দিতেছে। এটা যদি দেখেন আর দেখবেন যদি মল ভাঙতেছে, তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনি বুঝতে পারবেন গরুটি অরিজিনাল পারফেক্ট হিটে আসছে। আপনারা যদি এ আপনার পরবর্তী সময় বীজ দেন, বা আমরা জানি যে বারো ঘন্টা থেকে আঠারো ঘন্টা এর মধ্যে কিন্তু বীজ দেওয়া হয়। তো এই বারো ঘন্টা পরে যে আপনার বীজ দিতে হবে এমন কোনো কথা না, কেননা অনেকের গরুই কিন্তু আপনার তিন থেকে চারবার বীজ দিয়ে ফেলছে, তারপরেও কনসিভ করে নাই। তো কেন করে নাই? তাদের গরু হয়তো আপনার বারো ঘন্টা পরও পর্যন্ত আপনার গরম ছিল বা শরীরে হিট ছিল। আর হিট যদি আপনার শরীরে থাকে গরুর, তাহলে আপনি বীজ দিলে যতবারই বীজ দিবেন কনসিভ করবে না। আর যদি আপনার কোনো জরায়ুতে প্রবলেম থাকে তাহলে বীজ কনসিভ করবে না। তো এই কারণেই মূলত গরু বীজ কনসিভ করে না। তো এখন কথা হলো যে আপনারা গরুর বীজটি কিভাবে কনসিভ করাইবেন। তো দেখেন, গরুর বীজ যদি আপনি কনসিভ করাইতে চান তাহলে সর্বপ্রথমে আপনার ফলো করতে হবে যে গরু কখন হিটে আসছে। আমি আপনাদেরকে এক্সাম্পল স্বরূপ বলি, যেমন গরুটি আজকে আপনার সকাল আটটার সময় হিটে আসছে, আপনি দেখবেন গরু যখন মল ভাঙতেছে তখন থেকে আপনি হিট ধরবেন। এর আগে যতবারই আপনার গরু নাচানাচি করুক, যেহেতু আপনার লেজ নড়াক, যে কোনো কিছু করুক, আপনি সেটাকে হিট ধরবেন না। যখন গরু মল ভাঙবে তখন থেকে আপনারা হিট ধরবেন। তখন থেকে হিট ধরার পর আপনারা এ আপনার দেখবেন গরুটি কখন আপনার শরীর থেকে হিট চলে যায়। এখন বারো ঘন্টা পরও হতে পারে, আঠারো ঘন্টা পরও হতে পারে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় কি চব্বিশ ঘন্টা হয়ে যায়। অনেক খামারি আছে চব্বিশ ঘন্টা পরেও বীজ দেয়। এখন আপনি হয়তো গরুকে তিন থেকে চারবার বীজ দিয়ে ফেলছেন, কনসিভ করে না, তাহলে আমি বলবো আপনি আঠারো ঘন্টা পরে বীজ দেন, দেখবেন ইনশাল্লাহ কনসিভ করতে পারে। কেননা আমি যে বললাম গরুর মল ভাঙা পর থেকে আপনারা হিসাব ধরবেন আঠারো ঘন্টা পর, তাহলে ইনশাল্লাহ দেখবেন গরুর শরীর থেকে আগে আপনার হিট চলে যাবে এবং আপনার আঠারো ঘন্টা পরে বীজ দিলে ইনশাল্লাহ বীজটি কনসিভ করবে। যদি আপনার গরুটি সুস্থ থাকে, আপনার গরুর যদি কোনো সমস্যা না থাকে, গরুর যে বীজ রাখার একটি জায়গা আছে সেখানে কোনো যদি সমস্যা না থাকে, তাহলে ইনশাল্লাহ গরু আপনার কনসিভ করতে পারে। তো প্রিয় খামার ভাইয়েরা, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।